দামটাও কিন্তু আমরা খুব রিজনেবল রাখার চেষ্টা করছি। আপনারা অনেকে ভেবে থাকবেন যেটা যেহেতু শ্রীলঙ্কান হাই কোয়ালিটি একটা পাথর, তো সেক্ষেত্রে এটার দামটা মেবি একটু বেশি হতে পারে।
এগুলো পার ক্যারেট কত করে ভাইয়া?
এটার পার ক্যারেট সাতশো পঞ্চাশ টাকা করে পড়বে।
সাতশো পঞ্চাশ টাকা করে।
হুম,
এখানে আনুমানিক মানে কত ক্যারেট অ্যাভেলেবেল আছে? মানে পাঁচ ক্যারেট, সাত
ওয়ান পয়েন্ট তাহলে এখন
এইখানে most of the stone five থেকে সেভেন ক্যারেট হবে।
carat? আচ্ছা, তাহলে পাঁচ ক্যারেটের একটা, আর ক্যারেট কত বললাম?
এক লাখ বিশ থেকে এক লাখ দশ থেকে তেরো কিলো কত?
পাঁচ ক্যারেটের একটা ওভারঅল পড়ছে আপনার সাতত্রিশশো পঞ্চাশ টাকা।
সাতত্রিশশো ধরি চার হাজার বা সাড়ে চার হাজারের মধ্যে আপনারা একটা স্টোন নিয়ে নিতে পারলেন।
হ্যাঁ, তবে এখানে কাটিং, সাইজ এবং কোয়ালিটির ভেদাভেদে একটু কম বেশি হয় দাম।
কাটিং আছে, অনেক কাটিং, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, কাটিং ভেদে কিন্তু দাম কিন্তু অনেক রকমের হয়, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে কিন্তু অলরেডি দেখিয়েই দিলাম।
নাইন পয়েন্ট জিরো টুতে এত টাকা চলে আসে।
দেখেন কত সুন্দর, কত সুন্দর।
আর আসলে পাথরগুলো যে কতটা সুন্দর, এটা যদি আপনাকে উপলব্ধি করতে হয় তাহলে আমাদের শোরুমে আসতে হবে।
দোকানে আসতে হবে, দোকানে শোরুমে আসতে হবে। আচ্ছা,
শোরুমে এসে যদি আপনি দেখতে পারেন তাহলে হচ্ছে এক্স্যাক্ট সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন।
সৌন্দর্যটা, হ্যাঁ আমি এরপরে দেখাচ্ছি।
রাইট now যেটা দেখাচ্ছি এটাও অ্যামেথিস্ট, আমরা অনেকে পদ্মনীলা বলে থাকি এটাকে বাংলায়। আর আগে যেটা দেখিয়েছি ওটার জন্মস্থান হচ্ছে শ্রীলঙ্কা, বাট এটা একটু ডিফারেন্ট, এটা হচ্ছে আফ্রিকান।
ঠিক আছে, তাহলে আমার টাকা নেই হিসাব করে আমাকে ইয়ে পাঠাবেন তো।
ঠিক আছে,
এটা প্রাইসিং কত আসবে ক্যারেট?
এটা হচ্ছে আফ্রিকান। এটার প্রতি ক্যারেট পড়ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। কিন্তু স্টোন গুলা কিন্তু দারুণ।
আমার তিরিশ টাকা হিসাব করে রিয়াল
হ্যাঁ অবশ্যই,
পাঁচশো পঞ্চাশ পার ক্যারেট, স্টোনের দাম না,
আমি তো বলেই দিছি, আমাকে
প্রতি ক্যারেট পাঁচশো পঞ্চাশ টাকা।
ক্যারেটের দাম।
একটা ক্যারেট আনুমানিক সাত থেকে আট ক্যারেট হবে, যেহেতু এগুলো একটু সাইজে বড় দেখাচ্ছে।
পাঁচশো পাঁচশো তিরিশ রিয়াল সৌদি।
আর বিষয়টা কি, আমি সব সময় বলি একটা কথা, যে এইসব পাথর আপনারা ফোনে দেখেন, বিভিন্নভাবে দেখেন, এটার এক্সাক্ট সৌন্দর্যটা আপনারা উপলব্ধি করতে পারেন না, আমার ধারণা যতটুকু।
হাতে রেখে দেন, আপনি আমরা যাবেন না সামনে।
তো যারা পাথর কিনতে চান বা পাথর সম্পর্কে জানতে চান তাদের জন্য, তাদেরকে ইনভাইট রইল, তাদের জন্য ইনভাইট রইল, তারা আসবেন রাষ্ট্র জুয়েলার্সে, একটা কিনেন না কিনেন বাট দেখে যাবেন একশো প্রকার পাথর। এটা হচ্ছে আমার পক্ষ থেকে অনুরোধ, তাহলে আপনারা পাথরের এক্সাক্ট সৌন্দর্যটা টের পাবেন।
আচ্ছা, আমরা এটা দেখলাম, এরপরে কি আছে আমরা সেটা একটু দেখি।
এরপর যেটা দেখাবো ওইটাও অ্যামেথিস্ট।
আমাদের এই ভিডিওতে অ্যামেথিস্টেরই বিভিন্ন রকমের ভার্সন গুলো দেখাবো আমরা। এই দেখেন, কোনোটা একটু ডার্ক,
পাঁচশো তিরিশ রিয়াল আমার আসলে সতেরো
কোনোটা একটু ডার্ক, কোনোটা একটু লাইট, কিন্তু প্রত্যেকটাই কিন্তু অ্যামেথিস্ট।
আর সব থেকে বড় কথা, প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল,
সতেরো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা বলো,
এটা পাঁচ রিয়াল।
প্রত্যেকটাই হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। এখানে আপনার বিশ্বস্ততার সাথে পাচ্ছেন। আর যেটা আমি আগেও বলেছি এখনো বলছি, যে আপনার যদি চান এর সাথে এক্সট্রা কিছু খরচ করবেন, দেন আপনি প্রত্যেকটা পাথরের সাথে আপনি ল্যাব টেস্ট সার্টিফিকেট সহ নিতে পারছেন।
মানে দেখলে কিন্তু ভাল লাগতেছে, একদম অথেন্টিক কালেকশন।
হ্যাঁ, আর এগুলো চাইলে আপনার পেন্ডেন্ট, ফিঙ্গারিং, ইয়ারিং যে কোনো ভাবে মেক করে নিতে পারবেন, মেক করে নিতে পারছেন।
যে কোনো জুয়েলারি করতে পারবেন। এটা পার ক্যারেট কত করে বললাম?
এটা আফ্রিকানের মধ্যে বেটার একটা কোয়ালিটি। এটার প্রতি ক্যারেট।